আমার বাবা ছোটবেলা থেকে আমাকে মারধর করত, অবহেলা করত। বর্তমানেও তার এই সব মানে বন্ধ হয়নি। সে বিজিবিতে চাকরি করতো, অবসরপ্রাপ্ত। তো বিজিবিতে সুযোগ সুবিধা পাবে বলে আমাকে ওখানে শো করে সুযোগ সুবিধাগুলো এবং তা সে ভোগ করে। এখন বর্তমানে আমার বাবা যে এই সম্পত্তিগুলো আমাকে লিখে দিয়েছে সেগুলো আমাকে ভোগ করতে দিচ্ছে না, অথচ তার ছোট মেয়ে তার জামাই নিয়ে একসাথে বসবাস করছে। মিথ্যা ওখানে আদালতে বলেছে যে তারা ষড়যন্ত্র করছে, হ্যান করছে ত্যান করছে, এইসব বলেছে। আমি সব আপনাদেরকে ডিটেলসটা দিয়েছি আদালতের। তো এখন বর্তমানে আমি চাচ্ছি একটু শান্তি, একটু বাঁচতে চাচ্ছি, বাঁচার মতো বাঁচতে চাচ্ছি। দুই হাজার তখন বাইশ সাল নিয়ে আমি কিছুদিনের জন্য পুরোপুরি বিছনা নিয়ে নিয়েছিলাম, হাঁটতে পারছিলাম না। আমার ছোট মামা ঢাকা থেকে আইসা দেখে যে আমি হাঁটতে পারি না, তখন মানে স্পষ্ট হয়ে যায় যে আমাকে মাইরা ফেলার তারা একটা পুরোপুরি পরিকল্পনা করছে। আমি যদি মারা যায়, যেহেতু বাইশ সালে আমার আব্বা আমাকে সম্পত্তি লিখে দিয়েছে, আমার খুব মাথা ব্যথা করছিল, ওই উসিলায় তারা ভুল ডাক্তার কাছে, মানে সঠিক ডাক্তার কাছে নিয়ে গেছে, কিন্তু যেভাবে হোক ভুল ওষুধ নিয়েছে, নিয়ে আমাকে মাইরা ফেলার একটা প্ল্যান প্রোগ্রাম তারা করেই নিয়েছিল, যেখানে আমি হাঁটতে পারছিলাম না। আমার মামা ওষুধ দিয়ে দেখে এগুলা তো ব্রেন স্ট্রোকের রুগীর ওষুধ, ও খাইলেও বাঁচবে কিভাবে, ও ও তো এই জন্য এভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছে। আমার বাপ এবং বোন জামাই, ওরা ওর ফুল ফ্যামিলি, এবং আমার বাবাও চাচ্ছে আমি যাতে আর দুনিয়াতে না থাকি, এটা তো ছোটবেলা থেকে চাচ্ছে। এখন তাদের সাথে পুরোপুরি সহযোগিতা করছে, আর পুরা সম্পত্তি একটা মিথ্যা নাটক চক্রান্ত সাজাইছে। আগে মোটামুটি আমি চলাফেরা করতে পারতাম, একাই একাই চলাফেরা করতে পারতাম, কিন্তু ওই যে শারীরিক নির্যাতন করতে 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 এখন আমার এমন অবস্থা যে আমি হাত ধরা ছাড়া এক পাও ভাইয়া চলতে পারি না, আমার দ্বারা সম্ভব হয় না। জি, কারণ ওরা ইয়া চাইছিল যে কোনো ইয়া করতে পারবে, আমি লেখা দিনই দেখে আমার উপর, এবং আমাকে অনেকভাবে আমার মেয়ের অজান্তে আমাকে যেখানেই পাবে মারবে। পুলিশদেরকে বলছে যে বলেছে যে এরপরে যদি আপনার গায়ে একটা হাত থাকে তাহলে আমরা আমার দিকে সবাই মানে সেনা ক্যাম্প সবাই, হ্যাঁ বাবা মার সাথে ভাড়া তুলে তারা দিব্যি মানে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। আর আমার মানে কখনো ভালো বলে, কখনো।
মনের দিক থেকে মানে বিষ ঢুকাইতে থাকে যে আমার ক্যারেক্টার খারাপ। আমি যখন উনাদের ফোন করে যে উনাদের গায়ে আঁচ দিবেন না, হাজবেন্ড, বোনের হাজবেন্ড এসে মারধর করতে থাকে, আমাকে ওখানে উঠতে দেওয়াই হয় না, বাধা। আমার তো বয়স প্রায় বিয়াল্লিশ বছর, আর কত ছিলাম আমি। আমি আমি চুপচাপ থাকতাম ক্লাসে তখন।